হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এখানে সব কিছু নোংরা হয়ে গেছে, আমার মহারানীকে দেখাইতেছি যে দেখো কয়েকদিন হাতে ব্যথা ছিল, এগুলো ক্লিন করা হয় নাই। এখন সব কিছু আমি ক্লিন করে নিব। আমার মহারানী ক্যান্ডেলটা বানাইছিল, এটার পানি শুকিয়ে গেছে। ভিডিওটা এই পর্যন্ত দেখতে দেখতে যারা আসছেন প্লিজ একটি লাইক দিয়ে দেখেন, একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। আপনাদের একটি লাইকই পারে আমার ভিডিওটা সবার মাঝে পৌঁছাতে, তাই প্রতিদিনের মতো আজকেও একটি লাইক চেয়ে নিলাম। এখন আমি সব কিছু ক্লিন করে নিতেছি, আর আমার মহারানী পাশের রুমের সব কিছু ক্লিন করে নিতেছে। এখানে অনেক ময়লা হয়েছে, সেগুলো সব ক্লিন করে নিব। আর আমার ময়নার কিন্তু কথা বলা শুরু হয়ে গেছে। সারাদিন যত কথা না বলে, আমি কিন্তু ভয়েস ওভার দেওয়ার সময় ময়না অনেক কথা বলে। কি কারণে বলে জানি না, হয়তো আপনাদেরকে শোনাইতে চায় তার ভয়েসটা। আর এখন তো ময়নার ভিডিও বানাতে পারি না, পাশের ফ্ল্যাটে বাচ্চারা আছে তিন চারটা, ওরা তো কথা বলে, ওরা তো আর বোঝে না ক্যামেরা সেটিং করলে যে কথা বলতে হবে না। তাই ময়নার সাউন্ডের চাইতে ওদের সাউন্ড বেশি আসে, সেই কারণে আর ভিডিও করা হয় না। এমনিতে ময়না সারাদিনই কথা বলে, সালাম দেয়, আল্লাহ আল্লাহ বলে, তারপরে অনেক কথা বলে, আমাদের নাম ধরে ডাকে, কিউটি বেবিকে ডাকে। এইভাবে ও সারাদিন চিল্লায়, কিন্তু যখন আমি ভয়েস ওভার দিই তখন একটু বেশি চিল্লাচিল্লি করে। বাচ্চাদের জন্য পারি না ভিডিও বানাইতে। এমনিতে আমি একটা র ভয়েসের ভিডিও বানাবো সেটাও পারি না, বাচ্চারা দুষ্টুমি করে, ময়না কথা বলে, তাই আর করা হয় না। আর এখানে আমি সব কিছু এখন ক্লিন করে নিতেছি। এটা তো অনেক দিন হয়েছে পরিষ্কার করা হয় না, এই তো অনেক ধুলা হয়েছে, এখন সব কিছু করতেছি। আর আমার মহারানী কিন্তু আমার বিছানাটা গুছাইতেছে, সেও একটু ক্লিন করে নিতেছে। আর আমাদের দেয়াল থেকে না ঘষে ঘষে সিমেন্টের গুঁড়া এগুলো পরে এমনিতে ড্যামেজ হয়ে গেছে, সেগুলো পরে বিছানা সব কিছু নোংরা হয়ে থাকে, কি একটা অবস্থা। আর আমি তো এমনিতেই কালো কালো ফার্নিচার করে ফেলাইছি, সেই কারণে আরও বেশি ময়লা দেখা যায়। এদিকে আমার মহারানীর সব কিছু ক্লিন করা হয়েছে, সে এখন রুমটা খুব সুন্দর করে ঝাড়ু দিয়ে নিতেছে। সে সবসময় সব কিছু ক্লিন রাখা পছন্দ করে। আর এই তো আমি সসের বোতল কেটে এটা বানাইছি, এটাকে আমি এখন একটা ফুলের টব বানাবো সেই কারণে। আর আমার ঘর কিন্তু ক্লিন করা হয়ে গেছে, খুব সুন্দর লাগতেছে আমার কাছে। আর আমি এইভাবে প্রতিদিনই ভিডিও বানাই, আমার কাছে ভালো লাগে তাই বানাই। আমার আপুরাও আশা করি অনেক পছন্দ করবেন। আর দেখেন কত সুন্দর লাগতেছে আমার রুমটা। ওই পাশের দেয়ালটা যদি নোংরা না হইতো তাহলে আরও ভালো লাগতো। আর এখন এই ম্যাজিক বলগুলো আমি ফেলে দিব, অনেক দিন হয়েছে এগুলো রাখছি, কেমন যেন পানির ভিতরে একটা গন্ধ হয়ে আসছে। আর এই তো এই ফুলগুলো এখন আমি পুরোটা সব ক্লিন করে নিব। এই ক্যান্ডেলটা ক্লিন করা হয়েছে, এখন কত সুন্দর লাগতেছে।
এখন একে একে আমি সবগুলো ক্লিন করে নিব। আর আমার মহারানী তার বিছানার বেডশিট চেঞ্জ করছে, সেটা দেখাইতেছি। তার রুমটাও সে খুব সুন্দরভাবে ডিপ ক্লিন করে রাখছে। যতই সুন্দর করে গোছাই পুরনো ঘর এরকমই দেখা যায়, বেশি একটা সুন্দর হয়ে ফুটে ওঠে না। তারপরে তো আরেকবার আপনাদেরকে আমার রুমটা আমি দেখিয়ে দিলাম। ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে পর্দা, তারপরে বেডশিট, সুপার কাভার সব কিছু ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে, খুবই ভালো লাগতেছে আমার কাছে। আর এখন বসে বসে কিউটি বেবি কিন্তু নাটক দেখতেছে। আর ঈশান বাবু আসছিল, ঈশান বাবু এখন হাঁটতে পারে, একা একা দাঁড়িয়ে আছে। এখন নাস্তা নিয়ে বসলাম, সব কাজ সেরে তারপরে নাস্তা নিয়ে বসছি। আমার মহারানী আমি মা বলে এত কাজ করছো, এখন একটু নাস্তা খেয়ে নাও। মুরগির মাংস গরম করে দিছে আর পরোটা এনে দিছে। এমনিতেই তো আমি এই নাস্তাটা খেতে পারি না, কিন্তু আজকে একটু দেরি করে খাইতেছি তো তাই ভালো লাগতেছে। ঘুম থেকে উঠে মুখ ধুয়ে সাথে সাথে আমি কখনো নাস্তা খেতে পারি না, আমার কাছে কেমন যেন লাগে। আর এমনিতেই তো থাইরক্সের ওষুধ খেতে হয়, থাইরয়েডের সমস্যা আছে তো আমার, এই কারণে আর কি বেশি একটা সমস্যা হয়। এখানে চিংড়ি মাছ নিয়ে আসছে, আর এই তো লাল শাক মা কেটে কুটে রাখছে। আমি এখন এখানে ডালটা বাগার দিয়ে নিচ্ছি, পেঁয়াজ রসুন ভাজছি, এখন ডালটা দিয়ে দিলাম। জলপাই দিয়ে ডাল রান্না করব, জলপাই দিয়ে দিছি। আর এক পাশের চুলায় আমি লাল শাক ভাজি করব চিংড়ি মাছ দিয়ে, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিছি। আর এই তো এখন আমি চিংড়ি মাছটা দিয়ে অল্প একটু হলুদ দিব, যেহেতু চিংড়ি মাছটা কালার আসার জন্য। তারপরে তো এখন দিয়ে ভালোভাবে ভেজে নিব, ভেজে তারপরে লাল শাক দিব। জুনাইদের বাবা লাল শাক খুবই পছন্দ করে, তার জন্য আজকে ভাজিটা করা হবে। আর কি একদম তেলে ভাজা ভাজা সেটা করব না, একটু ভেজা ভেজা রাখবো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করে কেটে নিচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কিছুক্ষণ মোবাইলে গিয়ে দেখি ওয়ান কে হয়ে গেছে, আবার দেখি তিন চারটা কমে গেছে, পাঁচটা কমে গেছে। দুই দিন ধরে এইরকমই হচ্ছে আমার সাথে, কে করে বা কারা করে জানি না। তারপরেও সবাইকে অনেক অনেক ভালোবাসা। এখন আমি এই তো শাকগুলো সব দিয়ে লাড়া দিয়ে দিলাম, আর ডালের ভিতরে ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা জলপাই দিয়ে ডাল রান্না করছি। আর শাকটাও আমার হয়ে আসছে, একটু ভেজা ভেজা রাখবো, বেশি একটা ভাজা ভাজা করব না। এভাবে ভাজি করলেই জুনাইদের বাবা বেশি পছন্দ করে, ওনার লাল শাক অনেক পছন্দ। আর এই তো চিংড়ি মাছ নিয়ে আসা হয়েছিল এক কেজি, সেটাকে এখন আমি এই তো ভাগাভাগি করে প্যাকেট করে ফ্রিজে রেখে দিব, যখন যেটা লাগবে বের করে রান্না করে ফেলবো। এই তো প্যাকেট করা হয়ে গেছে, আমার শাক ভাজিটাও হয়ে আসছে, আর শুকাবো না। আর এখন আমি সিংটাকে ভালোভাবে পরিষ্কার করে নিব, যেহেতু এখানে মাছগুলো রাখছি বা ধুইছি কাটছি, এখন এটাকে আমি সুন্দর করে ক্লিন করে নিতেছি। আর আমি রান্নাঘরের ভিডিওটা বেশি একটা বানাতে পারি না, দেয়ালগুলো অনেক বাজে অবস্থা হয়ে আছে, জানি না কবে ঠিক করা হবে। তারপরে এভাবেই আছি আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা হইতেছে না, কিন্তু ভিডিওর ভিতরে কেমন যেন দেখা যাইতেছে, মনে হয় অনেক দিন হয়েছে পরিষ্কার করা হয় না, কিন্তু প্রতিদিনই এগুলো পরিষ্কার করা হয়, তারপরও এরকম দেখা যায়।
কিছুই করার নাই, পরের বাড়ি ঘর কি আর করব। বাড়িওয়ালা মামা যখন সময় হবে, উনি এমনিতে একটু অসুস্থ, সুস্থ হইলে অবশ্যই ঠিক করে দিবে। আর এই তো আমার রান্না বান্না হয়ে গেছে, সেটা দেখাইলাম। প্রতিদিনের মতো ডাল, শাক ভাজি, তারপরে ভাত, আর গতকালকের করলা আলু ভাজি ছিল, আর গরুর মাংসের তরকারি ছিল, সেটা গরম করে নিছি। এখন সবাই মিলে একসাথে খেতে বসছি আলহামদুলিল্লাহ। জুনাইদের বাবা মা আমি আমরা মহারানী সবাই খেতে বসছি। আর এখানে বিকেলবেলা আমার ছেলে আমাকে রুটি পুড়িয়ে তারপরে এনে দিছে। আমি বললাম পোড়া রুটি দিয়ে চা দিয়ে খাবো। তারপর আমার ছেলে এটা পুড়িয়ে দিছে, যেমনই হয়েছে আলহামদুলিল্লাহ, ছেলে দিছে বলে কথা। আর এই তো এখন চা দিয়ে খেয়ে নিচ্ছি। জানু আপা আসছিল, জানু আপা এখন মুড়ি মাখাইতেছে। বললাম আজকে আপনি মুড়ি মাখান, আপনার হাতে মুড়ি মাখা খাবো। তারপরে এই তো এখন সে আলুর চপ বেগুনি, তারপরে গরুর মাংসের ঝোল ছিল সেগুলো দিয়ে মাখছে। তারপরে সবাই মিলে একসাথে খেলাম। সবাই মিলে একসাথে খেলে এমনিতেই স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আজকের ভিডিওটা এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।